হাই হাই ৰে নেশাত ডাঙৰ কি অৱস্থা কৰিছে ধান বন ৰা চিডালকৈ মুৰ্গী থাকি খাইছে দেহে পাকা ধান পুনিয়া খাই কি কৰি হালাইছে মুর্গি বলা তুগুলো শিকিতে কিছু কন্যা অত্যাচারের সীমা পার হালাইছি তুলো বাইরে আছে রাগা রাগির দেখছো কি ভালো দেয় তোমার নামে কি ভালো করে খুলে দেবে তো আরম্ভ করছো রাগ কেম উড়ে সব কথা কিন্তু তামসা করো না আমি কিন্তু সিরিয়াসলি করতেছি দিছে আছে তোমার পেতে আস হয় দশ বারোটা আমার পেতে মুরগি হলে মাত্র দুইটা তুমি কেমন করবে আমার মুরগি তো ধান খাইছে ধান তো তোমার আসো আমার আশে ধান খাইবো আমার আসে তো খাই হেরা নাই ইম্পসিবল হ্যাঁ তোমার আসে দান খাবো কে তোমার আসার তুমি বিরিয়ানি এনে খাও বিরিয়ানি খাওয়াম কে তুমি দি কছে আমারই খেত আমারই আসে খাওয়াম না বড় তোমার আসে যদি খাও নাই তাহলে আমার মুরগি তো তুমি কেমনে করে খাও ও তার মানে নারায় বাজাবে হে দছ নাকি তুমি যত যাই কও রশিদুল আধা বিঘা ধানের ক্ষতিপূরণ কিন্তু তোমার দেনে লাগবো কি দিমু ক্ষতিপূরণ ক্ষতিপূরণ যোগ দিয়ে ঘরান কি হবে না তোমার খেতে যা তুমি সিসি ক্যামেরা লাগাও

নাহ এম নকৰি আৰু কত নেম বৈ থাকো আৰু বৈ আজি থাকো না ৰাশিদল ৰাই হাজিৱাৰ নাই খুনাই যাই গম পাৰি গেৰিব মঞ্জুৰ হৈ পৰিছে দিয়ে ভাল আন হাই হাই রে সর্বনাশ এর কি এ একটা মাস ওয়াল্ডা বহিরেছি একটা সাউতে ওঠে না হেন তুড়ি গড় নাকি মঞ্জুর আজকে তো তিরিশ তারিখ এক মাস হয়ে গেল গা আন্দাজ বই দিছিল আশা সাউরছ না মুরগি সাউরছে মাদুর সাহেব এখন তো একটা ছাও ওড়ে নাই মাদুর সাহেব ছাওট পগে মুন করে এ রাশের চরিত্র হই না হো মাদুর সাহেব কথা কিন্তু আর বল খারাপ কই নাই কি আর আশার এর সব খারাপই আছে উম পারে আমার দেখা খালি মন পারা পারে আছে এজন্য ছাও একটা নাই কি কও উম নাই 24 ঘন্টার মধ্যে আমার আশা 23 ঘন্টায় উম পারছে কোন না কেন হন আমার আশার নগে পায় আমি উম পারছি মঞ্জুর